পেহেলগাঁওতে ২৬ জন পর্যটকের মৃত্যু আবার গোটা দেশকে যেন এক সুতোয় গেঁথে দিয়েছে। কাশ্মীর থেকে পাঞ্জাব, কন্যাকুমারী থেকে গুজরাট, দাবি উঠছে Pakistan এর বিরুদ্ধে কড়া পদক্ষেপের। বুধবারই Pakistan কে কূটনৈতিকভাবে ৫ ঘা দিয়েছে ভারত। সিন্ধু জলচুক্তি আপাতত বন্ধ রাখার পাশাপাশি ইসলামাবাদকে শিক্ষা দিতে বন্ধ করে দেওয়া হয়েছে ভারত Pakistan এর একমাত্র স্থলবাণিজ্য বন্দর ওয়াঘা আটারি সীমান্ত। ক্ষতির মুখে দুদেশেরই ব্যবসায়ীরা, তবে কেন্দ্রের সিদ্ধান্ত হাসি মুখে মানছেন তারা। ক্ষুব্ধ ব্যবসায়ীরা বলছেন, ব্যবসা বন্ধ হলেও Pakistan কে সবক শেখানো যাবে। পরিসংখ্যান বলছে ২০২৩-২৪ অর্থবর্ষে আটারি ওয়াঘা বন্দর দিয়ে ৩,৮৮৬ কোটি ৫৩ লক্ষ টাকার বাণিজ্য হয়েছে। ৭১,৫৬৩ জন দুদেশে যাতায়াত করেছেন। কিন্তু সীমান্ত বন্ধের ফলে এই সবই শূন্যে নেমে আসবে।
नहीं, फर्क तो पड़ेगा ही। कोई भी काम है अक्सर इनके सिर पे ही हमारा काम है। जो भी काम के फर्क तो पड़ता ही है। जो भी मतलब के काम है इनके सिर पे ही तो हमारा चलता है। सुबह सुबह आते थे, चलो रोटी पानी चाय पानी पीते थे। अभी ये नहीं आएंगे तो चलो हुआ तो माड़ा ही है।
শুধু কি ব্যবসা বাণিজ্য বন্ধ, এর জেরে বিয়ে পর্যন্ত ভেস্তে যাওয়ার খবর এসেছে। বিয়ে করতে বৃহস্পতিবার পাকিস্তান যাওয়ার কথা ছিল রাজস্থানের বাসিন্দা শয়তান সিংয়ের। আত্মীয়দের সঙ্গে নিয়ে আটারি সীমান্তে এসে দেখেন সীমান্ত বন্ধ, ফলে আপাতত বিয়ে স্থগিত শয়তান সিংয়ের।
शादी थी मेरी है तो रुकावट हो गई, उसमें नहीं जाने दे रहे हैं तो रुकावट हो गई। अब क्या करें, बॉर्डर का मामला है।
এদিকে ঘটনার দুদিন পরও থমথমে পেহেলগাঁও। পর্যটক শূন্য কাশ্মীরে বন্ধ অধিকাংশ দোকানপাট, রাস্তাঘাটও শুনশান। শুধু মাঝে মধ্যেই শুনশান রাস্তা দিয়ে ছুটে চলেছে সামরিক যান। Bureau report, NKTV Bangla.